দিও না সাথী ও দিও না সাথী। সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর, সেই দিনের এতটুকু ভুল নিয়ে গেছে কত দূর। আমার স্বপ্নের মহল তাই তো ভেঙে যে হলো চুর। যেও না সাথী ও যেও না সাথী। আর যে সইতে পারি না জ্বালা, দোষ না হয় কিছু হয়েছে, পথারা পথে কত ঠিকানা ফিরে পেয়েছে। যেও না সাথী ও যেও না সাথী। আর যে সইতে পারি না জ্বালা, দোষ না হয় কিছু হয়েছে, ও থারা পতি কত ঠিকানা ফিরে পেয়েছে। দেও না সাথী। আউলিয়া বাজার থেকে গণেশামপুর পার হইয়া আমরা এখন মেরাসানির দিকে। চমৎকার রাস্তা, দুই পাশে সারি সারি গাছ, অসাধারণ ভিউ এই বৈশাখের পরন্ত বেলায় অসাধারণ। সাথে আছে আমাদের এই ছোট ভাইরা, পাগলা টাকলা ভাই, গাড়ি খুব সাবধানে চালা, খুব সাবধানে চালা। আর পিছনে তো আছে, দেখাইতাম না, মুন্ডার থেকে বেরো মুগা। একটা মসজিদ দেখেন, অসাধারণ একটা মসজিদ, খুবই দৃষ্টিনন্দন, অসাধারণ তাল গাছ। আমরা একেবারে ঝোপের ভিতরের মতো অন্ধকারের দিকে একটা রাস্তা মনে হচ্ছে, খুব ঝুঁকিপূর্ণ একটা রাস্তা, এবং এই রাস্তাটা আপনাদের ভালো লাগবে আশা করি, সঙ্গে থাকুন। এই যে কাঁঠাল টাটাল আইতাছে, এবং আমরা আর একটু পরে আরেকটা টার্ন you turn করব, এবং এখানে the route not taken একটা অবস্থা, কোন রুটে আমরা যাব সেটা আমাদের চুজ করতে হবে। সাবধান সাবধান ব্রাদার, সাবধান। এবং এই এটা ছিল একমাত্র এই এলাকাতে মাটির দুতলা ঘর, এটা এখন আর দুতলা নাই, এটা বদলাই লাইছে, সিমেন্ট লাগাই লাইছে। ফিঙ্গার বিলাস সাত কিলো।
চমৎকার, অসাধারণ। সঙ্গে থাকুন, আরো চমৎকার দেখতে পাবেন। গরম এই দেশ থেকে আর কিছুদিনের মধ্যে বিদায় নেবে। গরমের হাফ মাস থেকে গত রাত্রি বৃষ্টিতে আজকের এই মৃদু মিষ্টি বায়ু। তবে আকাশের অবস্থা বেশি একটা ভালো না, সম্ভবত আমাদেরকে আবার ভিজিয়ে দিবে। এটা হলো একটা চৌরাস্তা, এই দেখেন চৌরাস্তা, চৌরাস্তা, চৌরাস্তা। আমরা একটা দিয়ে আসলাম। আমাদের প্রত্যেকে পথে পথে প্রান্তরের এই ভ্রমণ এবং এই কাঠের সৌমিল আমার ব্রাদারদেরকে দেখাইতে পারতাম না, এই তো পেলি না। এই যে আমার পেছনে দুজন আছেন, প্রদীপ মাস্টার আর ওই রায়হান মাস্টার। একদম এখানে বিলিভই করবে না আমরা কি বাংলাদেশে কোনো রাস্তা দিয়ে যাচ্ছি না ইউরোপের কোনো রোড দিয়ে যাচ্ছি। একদম সুন্দর এলাকা। রাস্তাঘাট রবিউল সাহেব আমাদের যে মন্ত্রী মহোদয় চমৎকার করে নির্মাণ করেছেন বিজয়নগরের রাস্তা, এবং আশা করি বিজয়নগরবাসী এই ওনার উন্নয়নকে মনে রাখবেন। উপজেলা নির্বাচনে আমেজ। এবং এই এটা কি স্কুল না চতরপুর স্কুল না?
সতরপুর স্কুল, সতরপুর, ওই যে সাইনবোর্ড।
এই চতরপুর স্কুল আপনারা দেখুন। এবং এলাকার যে উন্নয়নে চমৎকার অবদান রেখেছেন আমাদের রোয়াম ওবায়দুল মুক্তাদির চৌধুরী। এবং আশা করি মানে সত্যিকার অর্থে বিজয়নগরটাকে এত সুন্দরভাবে তিনি মানে শিল্পী শিল্পীও যেন শিল্পী, উনি একজন শিল্পী, আর তার তুলির আঁচড়ে বিজয়নগরটাকে চমৎকারভাবে এই যে সীমান্ত ঘেঁষা একটা এলাকা, এটাকে এত উন্নয়ন, রাস্তাঘাটে এত উন্নয়ন করেছে যা বলার অপেক্ষা রাখে না। বিজয়নগরবাসী, বিশেষ করে বিজয়নগরবাসী ওনার অবদানকে অস্বীকার কখনই করবেন না, আমি বিশ্বাস করি। যারা আমাদের মোটরসাইকেলটা যাচ্ছে, আমরা যদি সহি সালামত পৌঁছাতে পারি, আমি বলবো যে আমরা হেলিকপ্টারের মতো এই রাস্তা দিয়ে যাচ্ছি, খুব নিট অ্যান্ড ক্লিন। এবং আমরা এখন একটা খুব ডাউন দিয়ে নামছি নামতেছি। আপনারা দেখুন ডাউনটা খুবই ঝুঁকিপূর্ণ। এই তোমার চোখে কি পোকা পড়ছে? বাইশ কিলো সাবধানে চালাও।
না না,
একটা ডাউন নামতেছি, এই দেখেন ডাউনটা খুব গভীরে। ডাউনটার নাম কি
ওদিক খেয়াল নাই।
গুনামুনা নাকি? এই দেখেন প্রাকৃতিক ভিউ অসাধারণ, বার্জার এই টিলা পাহাড়ের মতো। আমরা এখন একটা ডাউন দিয়ে উঠতেছি, উপরে উপরে উঠবো।
ছোট ভাইয়ের হেলথ কেয়ার, পরিবার পরিকল্পনা, স্বাস্থ্য কমপ্লেক্সটা, স্বাস্থ্য কমপ্লেক্স।
হ্যাঁ সরি, হ্যাঁ এটা হলো স্বাস্থ্য কমপ্লেক্সটা। আপনারা বিলিভই করবেন না, এটা ইউরোপের কোনো কান্ট্রি না, বাংলাদেশ। আমি বলি যে এটা ব্রাহ্মণবাড়িয়া কাশ্মীর খ্যাত এই বিজয়নগর উপজেলা ফলে ফুলে ভরে আছে, গাছপালা নীরব শুনশান প্রচুর। আপনি কোনো রাস্তায় মানে মাটির রাস্তা দেখবেন না, দেখেন প্রত্যেকটা রাস্তায় তিনি কার্পেট করেছেন। আমরা এখনই ভিডিওটা, আর সামনে আর কোনো জায়গা আছে না, তো চলুক ভিডিও।
হ্যাঁ আছে।
রাসিমা মুখের নির্বাচনের প্রতীক।
সুন্দর একটা মসজিদ। তুমি ভাই একটু সাবধানে চালাও, হ্যাঁ, তাতে আমাদের আনন্দটা থাকে। প্রতি প্রান্তরের এই ভিডিও চমৎকার চমৎকার। I strongly believe if you see that you try your level best to visit this area. আমরা একটা ডাউন আবার নামতেছি, ডাউনটা সাবধানে ব্রাদার। গাছপালা অসাধারণ মসজিদ এলাকা। এই যে মাটির ঘর দেখে নিন, দেখে নিন মাটির ঘর। এখন প্রচুর পরিমাণ মাটির ঘর এই অঞ্চলে রয়েছে। এই যে মাটির ঘর, এই শুধু এই যে গাছ দেখতে পাচ্ছেন, বড় ফুল, বড় ফুল, বড় ফুল। আর এটা হলো আমাদের চেরি ফুলের গাছ, ধান ক্ষেত, অসাধারণ, অসাধারণ। আপনার কাছে মনে হবে যে আপনি কানাডার কোন রাস্তা দিয়ে মনে করছেন যে কানাডা একদম সবচেয়ে কম ঘনবসতির দেশ, কানাডার মতো এলাকা একমাত্র এই বাংলাদেশে। আপনি যদি বিজয়নগর ভ্রমণে আসেন, কেবল বিজয়নগরই দেখতে পাবেন। ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে, আমি মনে করি, আমি এখানে জব করি, আমি খুবই গর্বিত। আর রবিউল সাহেবের মতো একজন রূপকারের হাতে বিজয়নগর উপজেলাটা পড়েছে। তিনি তার রং, সমস্ত রঙের আঁচড় দিয়ে এটাকে সাজিয়েছেন এবং সাজিয়ে যাচ্ছে। নির্বাচনী আমেরিকায় যাবেন নাকি? এই বৈশাখের পরন্ত বিকালে আর কিছুক্ষণ পরে সন্ধ্যার আজান চলে আসবে আমাদের কানে। আমরা চমৎকার একটা বাড়ি বা মসজিদ আমরা এখন এক করতে যাচ্ছি। চমৎকার, দেখে নিন, দেখে নিন, সাথে থাকুন, সঙ্গে থাকুন, ঘরে বসে বিজয়নগর দেখুন আর আফসোস করুন কখন বিজয়নগর দেখতে আসবেন। আর বেশি দিন নয়, পনেরো থেকে বিশ দিন পরে এদেশে লিচুগুলো আপনার এই দেখুন লিচু বাগান, লিচু বাগান লিচু মোটামুটি পুক্ত হয়ে যাচ্ছে। আর মাত্র দশ বারো দিন পরে লিচু আহ বাজারে উঠবে। মিষ্টি মধুর মাগরিবের আজান শোনা যাচ্ছে।
রাজা কি রাখেন নাকি আর কোনো জায়গা আছে? দেখুন আপনারা কিছুক্ষণ দেখুন, আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। মাটির ঘর। আমরা এখন বিষ্ণুপুর আছি না? বিষ্ণুপুর তো এই যে দুই পাশে গাছপালা প্রচুর আছে, সুন্দর জায়গা না? এইখানকার বিজয়নগরের মানুষ খুব পরিচ্ছন্ন, তাদের বাড়িঘর কোনো কোথাও নোংরা আবর্জনা দেখবেন না, খুবই পরিচ্ছন্ন। এবং দেখেন রাস্তা একদম পরিষ্কার। আপনার কাছে কখনোই মনে হয় না যে এটা বাংলাদেশের রাস্তা, অন্য কোনো রাস্তার মতো মনে হবে। হ্যাঁ, এগুলো আমার না চলবো। ওই দূর বনে সন্ধ্যা নামিছে ঘন আবিরের আগে, এমনই লুটাইয়া পড়িতে বড় সাদ আজ জাগে। হাজার বছর ধরে পথ হাঁটিতেছি আমি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম একা আরো দূর বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণে, চারিদিকে জীবনের সমুদ্র সপেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। সমস্ত দিনের শেষে সন্ধ্যা নামে নানা রুদ্র গন্ধ মুছে ফেলেছিল, তখন গল্পের তরে জোনাকি রং করে ঝিলমিল। সব পাখি ঘরে ফিরে। আমরা এখন কোন বাজারে আছি? হ্যাঁ, বিষ্ণুপুর বাজারটা দেখুন, গ্রামের একটা অত্যন্ত প্রত্যন্ত একটা গ্রামের বাজার।
বিষ্ণুপুর বাজার, চক বাজার, বিষ্ণুপুর, বিষ্ণুপুর চক বাজার। আমার নানার লোক কথা কইছি।
আপনার আগে দেন না, ভিজে থাকেন। সমস্ত দিনের শেষে সন্ধ্যা নামে ডানা রুদ্র গন্ধ মুছে ফেলেছিল, তখন গল্পের তরে জোনাকি রং করে ঝিলমিল।
একে বেঁকে গরু
সব পাখি ঘরে ফিরে, সব নদী। এই দেখুন, এই সন্ধ্যায় কৃষকের ঘরে ফিরা গরুর পাল নিয়ে অসাধারণ একটি ভিউ ইন বাংলাদেশ।
তখন সন্ধ্যা নামে ডানা রুদ্রগন্ধ মুছে ফেলেছিল, তখন গল্পের তোরে জোনাকি রং করে ঝিলমিল। আমরা এখন একটা দুই পাশে গাছপালা, এই যে কৃষ্ণচূড়া, কৃষ্ণচূড়ার বন আমরা পেরিয়ে যাচ্ছি। কৃষ্ণচূড়া,
এই যে কালনি জায়গা করে।
এই ধরুন এই যে একেবারে বর্ডার ঘেঁষে ট্রেন চলে যাচ্ছে দূরে, আমি আমার ক্যামেরা ঝুম ঝুম করতে পারি না। কালনি চলে যাচ্ছে, কালনি, সিলেটগামী কালনি। এ দেখুন বসার জায়গা করেছে। এখানকার মানুষ খুবই রুচি রুচিশীল, তাদের রুচির আপনি বুঝায় বলতে পারবেন না, আমি এত ব্যাখ্যা করতে পারি না। এই ধান ভাঙা, ধান কাটার মেশিন, অসাধারণ এক দৃশ্য, দৃষ্টিনন্দন এক দৃশ্য। ধান কাটা হলো সারা, ভরা নদী ফুরো দ্বারা করো ভরসা, কাটিতে কাটিতে ধান এলো ভরসা। এখানে ছোট ক্ষেত আমি একলা, চারিদিকে বাঁকা জল করেছে খেলা। পর পারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা, গ্রামখানি মেঘে ডাকা প্রভাত বেলা, এপারেতে ছোট ক্ষেত আমি একলা। গান গেয়ে তরিবে কি আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। বড়া পালে চলে যায় কোনো দিকে নাহি চাই, ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে, দেখে যেন মনে হয় চিনি উহারে। ওগো তুমি কোথা যাও কোন বিদেশে, বারেক বিরাও তরি কুলেতে এসে। যেও যেতা যেতে চাও যারে খুশি তারে দাও, শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার দান কুলেতে এসে। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিল পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আমরা এই বড় সন্ধ্যায়, বৈশাখের এই সন্ধ্যায় গদুলি লগ্নে আপ একেবারে মেরাসানি পলিটেকনিক একাডেমি আমাদের গন্তব্য। সেখানে রয়েছেন শ্রীপুর ফাজিল মাদ্রাসার ইংরাজির প্রভাষক সজীব আমাদের জন্য অপেক্ষায় আছেন। আর এই দেখুন কাঁঠাল, অসাধারণ কাঁঠাল। The route not taken. এই যে মাটির ঘর, সন্ধ্যা হয়ে গেছে, পাখিদের ঘরে ফেরা। আমাদের জাতীয় পাখি দুয়েল, দুয়েল, দুয়েল উড়াল মারতেছে।
কাঁঠাল বাগান। আমি বিলিভ করি এই ভিডিও দেখার পর এবছর এই বছর আর কেউ লিচুর সিজন মিস করবেন না, করবেন না। এ আমার সোনার বাংলা, রবি ঠাকুরের সোনার বাংলা, কাজী নজরুলের সোনার বাংলা, জীবনানন্দের সোনার বাংলা, মাইকেল মধুসূদন দত্তের সোনার বাংলা, আব্দুল হাকিমের সোনার বাংলা, হুমায়ুন আজাদের সোনার বাংলা, এ আ আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, আল মাহমুদের ব্রাহ্মণবাড়িয়া, কবি মাহমুদুল্লাহর ব্রাহ্মণবাড়িয়া, কবি আব্দুল কাদিরের ব্রাহ্মণবাড়িয়া। আমরা বাড়ি কই? ব্রাহ্মণবাড়িয়া। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিও আজকে এখানেই শেষ করলাম। আরেকদিন দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে, এপিসোড নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।